একুশে জুলাই এর সমর্থনে পানাগড়ে সভা এবং মিছিল করলেন তৃণমূলের রাজ্য যুব সভানেত্রী সায়নী ঘোষ। এদিন পানাগড়ের দার্জিলিং মোড় থেকে গুরুদুয়ারা পর্যন্ত মিছিল করেন তিনি। মিছিল শেষে গুরুদুয়ারার সামনে একটি সভা অনুষ্ঠিত হয়। এদিন মিছিল ও সভায় উপস্থিত ছিলেন সায়নী ঘোষ ছাড়াও রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার, ছিলেন জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের জেলা ও কাঁকসা ব্লক নেতৃত্ব, কয়েক হাজার কর্মী সমর্থক নিয়ে এদিন মিছিল শেষে সভা মঞ্চ থেকে কেন্দ্র সরকারকে এক হাত নেন সায়নী এবং রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার।
নেপালদা আছে বিধায়ক। আজকের যে ট্রেলার দেখিয়েছে, আজকে বিজেপিকে বলবো, I BJP দেখে যা তৃণমূল যুব কংগ্রেসের ক্ষমতা, I BJP দেখে যা তৃণমূল যুব কংগ্রেসের ক্ষমতা।
না। মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের নিজস্ব তহবিল থেকে যেমন কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে গড়ে ছাপ্পান্ন দিন আমাদের জব কার্ড হোল্ডারদের কাজের সুযোগ করে দিয়েছেন, বারো লক্ষ গরিব পূর্ণ অর্থশ্রী এক দুই তিন আবার রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে এগারো হাজার কোটি টাকা দিয়ে তা মানুষের নিজের চলাচল এবং তার আর্থ সামাজিক উন্নয়নকে আরো গতিময় করার জন্য দিয়েছেন। আগামীকাল আবার প্রধানমন্ত্রী আসছেন, আসছেন দুর্গাপুরে। আমরা আশা করব অন্যায় রাজনৈতিক কারণে বাংলাকে বঞ্চিত করার যে বিশেষ আপনার কর্মসূচি, তার থেকে বিরত থাকুন। আপনি আশা করব পশ্চিম বর্ধমান শিল্প সমৃদ্ধ জেলা ছিল এককালে, কেন্দ্রীয় সরকারের অধীনস্থ বিভিন্ন শিল্প আপনারা বন্ধ করেছেন। যে শিল্পের জন্য চার হাজার একর জমি দেওয়া হয়েছিল আমাদের ইস্পাত শিল্প, সেখানে আপনারা অনেক সংকুচিত করেছেন, তাকে আরো সমৃদ্ধ করুন। এই
আসতে হবে। কাজে বিজেপির কাছে নোট আছে, কংগ্রেস সিপিএম এর কাছে জোট আছে, যতই কলকাঠি নাড়ো মমতাদির কাছে আমাদের ভোট আছে, ভোট আছে, ভোট আছে, কিচ্ছু করতে পারবে না। আর আমি সায়নী ঘোষ, আমি বাংলার মেয়ে, বাঙালি মেয়ে। আমি কি খাবো, আমি কি পড়বো, আমি কার সাথে মিশবো, আমি জয় নিতাই বলবো না বিসমিল্লাহুর রহমানির রহিম বলবো না ওয়াহেগুরু জি দা খালসা তে ওয়াহেগুরু জি দি ফতেহ বলবো? सही बोले ना? Did I say right?
সেটা আমাকে কোনো মোদিজি এবং শাহজি এসে শেখাবেন না। আমি বাঙালির বাড়ির মেয়ে, বাংলা বাড়ির মেয়ে। অষ্টমীতে দুর্গাপূজায় মায়ের ভোগটা যেমন হাত পেতে নেব, ঈদের দিন বন্ধুকে ফোন করে বলবো যে সিমুইটা কখন আসবে। আপনি আমায় আটকাবেন? আপনি আমায় আটকাবেন? অত ক্ষমতা কারোর হয়নি। और मोदी जी आप आ रहे हैं, आप आइए, लेकिन हमको ये हिसाब भी दीजिए कि काम क्या हुआ है। बंगाल के नौजवान के लिए आपने क्या काम किया है? भारत के नौजवानों के लिए आपने क्या काम किया है? बेकार नौजवान को कितनी नौकरी मिली, हिसाब चाहिए। आज भी अधपेटा भूखा क्यों सो रहा है इंसान रास्ते में, उसका हिसाब चाहिए। आप देश का बजट बनाए, आप सप्लीमेंट्री बजट बनाए, जो आपके साथ अलायंस कर रहा है उसको ढेर सारा बजट बनाए, लेकिन आप नौकरी भी दे, आप खाना भी दे, आप गरीबी हटाए, और आप इस देश में मंदिर बना रहे हैं, आप इस देश को मंदिर बनाए। आपसे बस इसी बोलना है हमको। और हमको पता है, पश्चिम बंगाल के लोगों को ये पता है मोदी जी कि आप सिर्फ भाषण देते हैं और दीदी आश्वासन देती है, कि आप ज्ञान देते हैं, दीदी सम्मान देती है, कि आप सिर्फ मन की बात करते हैं और दीदी काम की बात करती है, और आप सिर्फ हिंदू मुसलमान, इंडिया पाकिस्तान, शमशान कब्रिस्तान करते हैं, और ममता बनर्जी एक हाथ में गीता, एक हाथ में गुरु ग्रंथ साहिब, एक हाथ में बाइबल और एक हाथ में कुरान रखती है। टीएमसी का मतलब है टेम्पल, मॉस्क, चर्च। हम किसी को छोड़ के आगे नहीं बढ़ेंगे। सेक्युलर देश है भाई, संविधान को बचाना है, सबके हक के लिए लड़ना है, और इस लड़ाई में आप हमारे साथ हैं, है कि नहीं? এই লড়াইতে আপনারা আমাদের সঙ্গে আছেন, হ্যাঁ কি না? তাহলে লড়াই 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 চাই। হাতগুলো উঠলে একটু মজা হবে, কালকেই আসছে, সেই হিসেবে হোক ব্যাপারটা। লড়াই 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 চাই। আর এই লড়াইয়ের নেত্রীকে, আর এই লড়াইয়ের নেত্রীকে মাঝ রাস্তায় আছে, জোরে বলুন, বলুন বিজেপি হটাও, বিজেপি হটাও, মোদি হটাও। क्या बात है, क्या ट्रेलर है। Thank you very much. এবং একুশে জুলাই ধর্মতলায় আপনারা সবাই আসবেন। আমি জানি এখানে বলার কিছু নেই, যে লিডারশিপ এখানে বসে আছে তারা সর্বতভাবে দিদির পাশে আছে এবং সমগ্র পশ্চিম বর্ধমান মমতাদির পাশে আছে, তৃণমূল কংগ্রেসের পাশে আছে। একুশে জুলাই ধর্মতলায় শহীদ দিবসে আপনারা সকলে সেখানে সামিল হবেন এবং তার মাধ্যমে একটা বার্তা আপনারা বিজেপির কাছে পৌঁছে দেবেন कि रोशनी चांद से होती है सितारों से नहीं, कि रोशनी चांद से होती है सितारों से नहीं, मोहब्बत दीदी से होती है किसी मोदी या शाह से नहीं। বুঝিয়ে দেবেন।
কাজে ভালো থাকবেন। স্লোগানটা দেওয়ার জন্য খুব উসখুস করে আছে, কালকে নাও থাকতে পারে, আজকে একটা পার্থ আছে, কালকে নাও থাকতে পারে, কিন্তু যতদিন তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মীরা আমাদের সঙ্গে লড়াইতে আছে, কারোর ক্ষমতা নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সাদা শাড়িতে কালো রং লাগানোর, কারোর ক্ষমতা নেই। একটা টালির চালা থেকে উঠে এসে একজন মহিলা আপনার মতো আট হাজার কোটি টাকার এরোপ্লেন চেপে নয়, দশ লাখ টাকার স্যুট বুট পরে নয়, বুক পকেটে দেড় লক্ষ টাকার পেন রেখে নয়, কখনো হেঁটে, কখনো কারুর স্কুটারের পেছনে চড়ে, কখনো অটো করে বুথে বুথে গিয়ে মানুষের সঙ্গে যোগাযোগ করে একটা সংগঠন তৈরি করেছে। আপনাদের বড় লোকই চাল নয়, বাংলার অগ্নিকন্যা, বাংলার নিজের মেয়ে মমতা ব্যানার্জি। আপনারা আমাদের কি ভয় দেখাবেন, কত ধমকাবেন, কত চমকাবেন, কিসের চোখ রাঙানি? মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছে মাথায় রাখবেন, বাংলার মানুষ দুহাত ভরে তাকে আশীর্বাদ করছে कि जिसे तूफान से लड़ने की हो आदत मोहसिन, जिसे तूफान से लड़ने की हो आदत मोहसिन, ऐसे कश्ती को समंदर भी दुआ देते हैं। কাজে মমতা ব্যানার্জিকে খুব ছোট ভাববেন না, বাংলাকে পছন্দ করেন না, বাঙালিদেরকে ঘৃণা করেন। এতদিন লুকিয়ে লুকিয়ে করতেন, এখন সামনাসামনি করছেন। উড়িষ্যাতে বাংলা ভাষা বললে বলছে বাংলাদেশি, রাজস্থানে বাংলা ভাষা বললে বলছে বাংলাদেশি, দিল্লিতে বাংলা ভাষা বললে ইলেকট্রিসিটির সাপ্লাই কেটে দিচ্ছে, জলের কানেকশন কেটে দিচ্ছে। আসুন না ছাব্বিশে, মাঠেই আছি, খেলা হবে, আসুন না। বাঙালি এবং বাংলার ক্ষমতা দেখিয়ে দেবে বাংলার জনতা, সঙ্গে থাকবে মমতা, দেখে নেবেন। কিচ্ছু করেননি বাংলার মানুষের জন্য, কিচ্ছু করেননি, টাকা আটকেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে শত্রুতা করতে গিয়ে বাংলার মানুষের সঙ্গে শত্রুতা করেছেন, তাদের বঞ্চিত করেছেন। बहुत दर्द होता है आपको। बंगाल में छोटे छोटे बच्चे हैं, वो स्कूल जाते हैं, मिड डे मील का खाना खाते हैं, उसका पैसा रोक दिया है, बहुत गर्व होता है आपको। बंगाल की माँ बहनों के छत के ऊपर, सर के ऊपर छत होगा, उनके पास रहने को एक घर होगा, बुरा लगता है आपको। यहाँ पे मनरेगा का काम करते हैं, सौ दिन का काम का काम करते हैं, यहाँ पे पैसा नहीं देते आपको। आज उत्तर प्रदेश में फेक जॉब कार्ड नहीं है क्या? साढ़े सात लाख से ऊपर फेक जॉब कार्ड है, वहां पे पैसा बंद किया है क्या आपने?
দেখুন, সাউনি সাইনি এসে গোটা পানাগড়, পশ্চিম বর্ধমানকে মাতিয়ে দিয়ে গেল। সাইনির বক্তব্য, সাইনির গান, সাইনির তথ্য, গোটা মানুষ, অডিয়েন্স পাগল হয়ে সাইনির পিছনে পিছনে দৌড়ছে। আর আজকে তৃণমূল যুব কংগ্রেসের নেতৃত্বে যেভাবে এত বড় মিছিল সংগঠিত করা হয়েছে, আমি পার্থ সহ সমস্ত তৃণমূল কংগ্রেসের যারা ব্লক প্রেসিডেন্ট আছে, নেতৃত্ব আছে, সবাইকে ধন্যবাদ জানাই।
কালকে মোদি আসছে আপনারই এলাকাতে।
আর মোদিজিকে স্বাগত আছে। আমরা
গোটা জেলা গোটা জেলার বিজেপি নেতারা উৎসাহিত, তারা বলছে যে আগামী দিনে জেলা থেকে সমস্ত সিট তারা বিজেপি পাবে।
একদম মোদিজি কালকে আসুন, মোদিজিকে স্বাগত জানাই, কিন্তু কাজের কথা বলুন। মোদিজি সাত মাস আগের ইয়ে কি বলে আমাদের পাণ্ডবেশ্বর ব্রিজ উদ্বোধন করবেন, ন মাস আগে জামুরিয়ার ব্রিজ উদ্বোধন করবেন। নতুন কিছু করতে বলুন, দেখা যাক। এমএমসি খুলে দিন, নতুন ফ্যাক্টরিগুলো খুলে দিন, এখানকার অর্থনৈতিক সমৃদ্ধি আনুন। আমরা নিশ্চয়ই মোদিজিকে ধন্যবাদ জানাবো।
আজকের মিছিল থেকে একুশে জুলাইয়ের জন্য কি বার্তা দিচ্ছে?
দেখুন, আজকের মিছিল তো ট্রেলার হ্যাঁ, আসল তো শো দেখতে পাবেন একুশে জুলাই।
জেলা থেকে, আপনার জেলা থেকে কত সংখ্যায় মানুষ যাবে?
দেখুন, ওটাই তো আমার হেডেক। এত মানুষ কোনো বছর আমরা দেখিনি, এত উৎসাহ, এত উদ্দীপনা, হাজার হাজার মানুষ সবাই বলছে একুশে জুলাই যাব। ট্রেনে যাবে, বাসে যাবে, নিজস্ব গাড়িতে যাবে, ছোট হাতিতে যাবে। সেদিন হাজার হাজার মানুষ, পাণ্ডবেশ্বর বিধানসভা সহ গোটা পশ্চিম বর্ধমান জেলার মানুষ সবাই একুশে জুলাই ধর্মতলা যাবে।
ভিন রাজ্য থেকে অনেক মানুষ আসবে, ভিন রাজ্য থেকে অনেক মানুষ আসবে, রাস্তায় কি ব্যবস্থা রাখছেন?
একুশে জুলাই ধর্মতলায়। দেখুন, আমাদের সারা ভারতবর্ষের প্রোগ্রাম এটা, সারা ভারতবর্ষের মানুষজন আসবেন রাস্তায়, আমাদের বিভিন্ন জায়গাতে আমাদের ছেলেরা হেল্প লাইন করবে, আমাদের জলের ব্যবস্থা করবে, ফার্স্ট এডের ব্যবস্থা থাকবে। এবার আমরা নতুন করছি, গাড়ির মেকানিক রাখবো সমস্ত জায়গাতে।
দুর্গাপুরে কি বলবেন?
স্বাগত। আমরা তো এখান থেকেই বলছি যে এতবার আসা যাওয়া করে ট্যাক্স পেয়ারদের কষ্টের কষ্টের টাকা নষ্ট করার দরকার নেই। ছাব্বিশ অব্দি এখানে থেকে যান, আমরা মাঠেই আছি, খেলা হবে।
বিজেপি আশায় বুক বাঁধছে ছাব্বিশে তারা আসবে।
ওনারা কিসে কি পাচ্ছেন সেটা ওনাদের বিষয়। আমরা এইটুকু জানি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পশ্চিমবঙ্গের মানুষ রয়েছে, তাদের আশীর্বাদের হাত মমতাদির মাথার উপর আছে।
কেন্দ্র সরকারের বহু শিল্প অঞ্চলের মানে বহু কারখানা বন্ধ, কালকে তিনি আসছেন।
আমরা শুনতে চাই, আমরা আশা করব যে উনি ইন্ডিয়া পাকিস্তান, হিন্দুস্তান পাকিস্তান, হিন্দু মুসলমান, শ্মশান কবরস্থান বাদ দিয়ে উন্নয়নের কথা বলবেন, কটা চাকরি হয়েছে তার কথা বলবেন, কটা স্কুল কলেজ, কটা হাসপাতাল, কটা ইউনিভার্সিটি হয়েছে সেটা নিয়ে কথা বলবেন, নারীদের সুরক্ষা নিয়ে কথা বলবেন। কিন্তু সেটা বাদ দিয়ে আমরা দেখবো যে প্রধানমন্ত্রী এসে শুধু ধর্মের বিভাজন ঘটিয়ে বাংলা থেকে চলে যাবেন। এটা তো ওনারা দু হাজার একুশ থেকে বলছেন, আব কি বার দুশো পার ওরা বলেছিলেন, চিত্র চেঞ্জ হয়েছে, দুশো টাকা পার পেট্রোল ডিজেল হয়ে গেছে। কাজে এটাই হচ্ছে ওদের চিত্র। এই চিত্রের সঙ্গে আমরা খুব ভালো মতো অবগত। আমরা কোনো চিত্রের কথা এই মুহূর্তে বলছি না, ছাব্বিশে যেটা হবে সেটা সবাই দেখতে পাবে। Thank you.